আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলায় নাস্তা বানাচ্ছি। আজকে নাস্তা দিয়ে আমার ভিডিওটা শুরু করছি। নাস্তা বানানো দিয়ে রুটি বানাচ্ছি আমার জন্য আর সোহাগের আব্বুর জন্য। সোহাগের আব্বুর জন্য তিনটা, আমার জন্য দুইটা। এভাবে আমরা আর কি আগে প্রতিদিনই বানাতাম, এখন কিন্তু এতটা রুটি বানাই না, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা হয় না। মাঝে মধ্যে কিনে আনা হয়, তারপর না হলে ওই ভাত টাত খাই। এই গরম তো অতিরিক্ত গরম, তো রান্নাঘরে আসা যায় না, সেই জন্য এই যে নাস্তা বানানোটা আর কি দেখানো হয় না। তো যাই হোক বন্ধুরা, নাস্তাগুলো বানিয়ে যে রুটিগুলো বানিয়ে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখুন গ্যাস নাই কিন্তু বন্ধুরা, এখন কয়টা বাজে? নয়টা, সকাল নয়টা বাজে। আমরা নাস্তা বানাচ্ছি কিন্তু গ্যাস নাই, আটটায় গ্যাস চলে যায়। তো এই যে দেখুন ডিম রুটি ভাজা হয়ে গেছে, কোনো রকম আর কি ভাজছি, ফুলে না সুন্দর করে। তো এই যে এখানে ডিম ভাজতে দিছি, ডিমটাও ভাজা হচ্ছে না, এখন একদম লোতে আছে গ্যাস, বারোটার দিকে একদম চলে যাবে। কি যে অবস্থা, কি করি বুঝি না। এই যে দেখুন ডিম ভাজতে যে ভেঙে যায়, ভালোভাবে ভাজতেও পারি না, সুন্দর হয় না আর কি, রুটিও সুন্দর হয় না, ডিম ভাজাও সুন্দর হয় না। কি আর করা, এভাবে চলতে হয়, চলতে হবে। জানি না কেমন হবে। ওই গ্যাসে একদিন থাকে আরেকদিন থাকে না, এই অবস্থা। একদিন হয়তো দেখা গেল যে একদম সারাদিনই সুন্দর গ্যাস আছে, আরেকদিন নাই, সকাল থেকেই একদম গ্যাস থাকে না।
হাত সরান।
এই অবস্থায় আর কি আমরা চলতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে ডিমটা কোনো রকম ভেজে দিলাম সোহাগের আব্বুকে, সোহাগের আব্বু এখন নাস্তা খাবে। তো বন্ধুরা আমরা সকালে নাস্তা টাস্তা খাবার পরে যে আমাদের আর কি কদবেল আনছিল, কদবেল ভর্তা খাওয়া হচ্ছে। এখন বাজে কয়টা? চারটা। সারাদিন কিন্তু গ্যাস নাই, রান্না বাড়া করতে পারি নাই, দেখাতে আর ভিডিও করতে পারি নাই। তো এখন এই যে কদবেল আনছে, কদবেল ভর্তা বানাইতেছে সোহাগের আব্বু। কদবেল ভর্তা খেতে তো অনেক মজা, আর যে গরম পড়ছে এই গরমের মধ্যে কদবেল ভর্তা খেতে আরো বেশি ভালো লাগে। তো এই যে শুকনা মরিচ দিয়ে সোহাগের আব্বু কদবেল ভর্তাটা বানিয়ে নিছে, কি যে ঘ্রাণ আর কি মজা হয়েছে বন্ধুরা, কি বলবো। আপনারা এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, কদবেল ভর্তা কিন্তু অনেক মজা লাগে। আর আমার এখন দেখে আবার মুখে পানি চলে আসছে, জিভে জিভে পানি চলে আসছে।
তার সোহাগের আব্বুর হাতের ভর্তা আরো মজার হয়, আরো টেস্ট হয় বাবা, একবার খেলে বারবার খাইতে ইচ্ছা করবে আপনি। সোহাগের আব্বু এত মজা করে ভর্তা বানায়। তো ওইদিকে ভর্তা খেয়ে এদিকে আমি সব কিছু বের করে নিছি, রেডি করে নিছি। এখন রান্না করব। গ্যাসটা আস্তে আস্তে বাড়তেছে। এই যে গতকালকে ট্যাংরা মাছ আনছিল, তাই অর্ধেকটা রেখে দিছিলাম। আর আজকে তার বাজার করে না, শুধু এই যে পাট শাকটা আনছে, পাট শাক অসময়ে। তো এই যে সবকিছু আমি ধুয়ে আর কি কেটে কুটে ধুয়ে রেডি করে নিছি। পাট শাক বেছে ধুয়ে নিছি, মাছটা বের করে নিছি, আর পেঁপে কেটে নিছি। পেঁপে দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব, পাট শাক ভাজি করব। এই হচ্ছে আমাদের দুপুরের রান্না। গ্যাস নাই, যার কারণে আর কি শর্টকাট অল্প স্বল্প রান্না করতে হয়। তো বন্ধুরা এদিকে এই যে দেখুন হচ্ছে আমি এই যে হাঁড়ি বসাই দিছি, তরকারিটা রান্না করে নিব তেল দিয়ে। তারপর তেল গরম হবার পর যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি। পেঁয়াজ কাঁচামরিচটা একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন বাটার বক্স ধুয়ে পানিটা দিলাম। রসুনের বক্স, রসুন বাটা শেষ হয়ে গেছে, আদা বাটাও শেষ হয়ে গেছে, অল্প একটু আছে। তো রসুন আবার করতে হবে। বক্সটা ধুয়ে পানি দিলাম, আদা বাটা দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর সব মশলা দিব। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে তো রান্না বাড়া শুরু করে দিছি। গ্যাসের কারণে একদম রান্না দেখুন এক বিকেল বেলায় করতে হয়, এখন বিকেল হয়ে গেছে, চারটা বাজে, এখন রান্না করতেছি। দুপুরে হালকা পাতলা টুকটাক যা থাকে তাই খেয়ে নেই, তারপর হয়ে যায় যে আবার রান্না করতে হয়। গ্যাসের জন্য আমাদের এই অবস্থা। তো ওইদিকে ওই যে আদা রসুনটা কষিয়ে তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছ রান্না করব পেঁপে দিয়ে, স্বাস্থ্যকর একটা রান্না। পেঁপের তরকারি কিন্তু অনেক ভালো খাওয়া, আর এই গরমে কিন্তু আরো বেশি করে পেঁপে খাওয়া ভালো, পেট ঠান্ডা থাকে, শরীরও ঠান্ডা থাকে যে গরম পড়ছে। এই যে দেখুন একটা আলু কেটে দিছি পেঁপের মধ্যে। তা এখন মশলা কষানো হয়ে গেছে, পেঁপেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। তো বন্ধুরা যে বলছিলাম যে পেঁপে খাওয়া অনেক ভালো, যেহেতু গরম পড়ছে, গরমে কিন্তু পেঁপে খাওয়া ভালো, শরীর ঠান্ডা, পেট ঠান্ডা, সব কিছুই ঠান্ডা রাখে। আর এটা একটা স্বাস্থ্যকর রান্না। এই যে দেখুন আমি আর কি এখন কষিয়ে নেড়ে ছেড়ে দিলাম, কষাবো একটু ঢেকে দিয়ে কষিয়ে নিব। তো বন্ধুরা এই যে দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিছি, পেঁপেটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। পেঁপে তো শক্ত তরকারি একটু ভালোভাবে কষাতে হবে।
গতকালকে ট্যাংরা মাছ আনছিল, সেই মাছটা আমি রেখে।
তো বন্ধুরা এই যে পেঁপে কষানো হয়ে গেছে, পেঁপে কষিয়ে নিলাম। পেঁপে কষিয়ে তারপরে যে মাছ দিয়ে দিলাম, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ তো শক্ত, তাই আর কি পেঁপের সাথে একটু কষিয়ে নিলাম। এভাবে রান্না করলে অনেক মজা লাগে তরকারি। তো মাছটাও পেঁপের সাথে কষিয়ে নিয়ে হালকা পাতলা একটু কষিয়ে নিলাম, বেশি কষানো যায় না, যাবে না। আর এই যে ঝোলের পানিটা দিয়ে দিছি, আর সাথে জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম। এক চামচ জিরার গুঁড়া দিয়ে তরকারিটা এখন ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করে নিব। তো বন্ধুরা আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মনে করে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এই যে এখানে আমি তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিছি, আপনাদের আর দেখাতে পারি নাই। তো এখন আমি পাট শাক ভাজি করব। পাট শাক আনছে আজকে সোহাগের আব্বু, সকালবেলা বাইরে গেছিল, নিচে গেছিল, তখন আসার সময় পাট শাক নিয়ে আসছে। আমার আবার পাট শাক খুব পছন্দের, তো খুব প্রিয় আমার না, মানে সবারই অনেক, সবারই কিন্তু পাট শাক অনেক পছন্দের। তো যাই হোক, আমারও অনেক পছন্দের পাট শাক। তো পাট শাকটা ভাজি করব। পাট শাকটা ভাজি করার জন্য যে এখানে কড়াইতে বসিয়ে দিলাম, পাট শাক দিয়ে দিলাম, আর সাথে দিছি কয়েকটা লাল কাঁচামরিচ, পাকা কাঁচা কাঁচামরিচ, মানে কাঁচামরিচ আনছে, কাঁচামরিচের সাথে পাকা মরিচ বেশি, কাঁচামরিচ তো বেশি নাই, শুধু কাঁচা পাকা মরিচই বেশি। তো তার জন্য শাকের সাথে দিয়ে দিলাম। আর শাকের সাথে মরিচটা দিলে কিন্তু বেশ ভালো লাগে, খাবার সময় একটু ডলে ডলে খেলে ঝাল ঝাল লাগে, বেশ ভালো লাগে। তো বন্ধুরা এই যে দেখুন শাকটা দিয়ে বসিয়ে দিছিলাম, ঢেকে দিছিলাম লবণ দিয়ে। আর হচ্ছে কিছুক্ষণ পরে ঢাকনাটা যে উঠিয়ে নিছি, উঠিয়ে দেখুন নাড়াচাড়া করছি, দিচ্ছি, পানিটা শুকিয়ে গেছে। এখন শাকটা আমি বাগার দিয়ে নিব, পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিব। তো এই যে দেখুন পাট শাকটা অনেক সুন্দর ছিল, কচি ছিল পাট শাকটা যে কত সুন্দর হয়েছে। এখন বাগার দেওয়ার পরে আরও সুন্দর হবে, সাথে থাকুন, দেখতে থাকুন। আর এই যে শাকটা নামিয়ে নিলাম, এখন আমি এই কড়াইতেই শাকটা বাগার দিয়ে নিব। তো এই যে বন্ধুরা এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা দিছি আমি, তেলটা আগেই দিয়ে দিছি, তো গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে যে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এখন নেড়ে চেড়ে এটা ব্রাউন কালার করে ভেজে নিব।
শাকে কিন্তু রসুন না দিলে বন্ধুরা ভালো লাগে না। অনেকেই দেখি শাকে রসুন খায় না, আমরা কিন্তু শাকে রসুন খাই। রসুন না দিলে আমাদের কাছে ভালোই লাগে না, শাক টেস্টি হয় না। তো শাকে বেশি করে রসুন দিবেন, দেখবেন অনেক ভালো লাগে খেতে। আর রসুন কিন্তু খাওয়া ভালো, মানে হার্টের জন্য অনেক উপকার। তো এই যে রসুন আর পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিছি, ভেজে নিয়ে শাকটা দিয়ে দিলাম। দেখুন এখন তেলের মধ্যে আর কি পেঁয়াজ রসুনের সাথে নেড়ে চেড়ে শাকটা আমি ভাজা ভাজা করে নামিয়ে নিব। অসময়ে পাট শাক ভাজি করতেছি বন্ধুরা, ভালোই লাগতেছে। এই সময় এই সিজনে কিন্তু পাট শাক পাওয়া যায় না, আগে কিন্তু পাওয়া যেত না, এখন কিন্তু সবই পাওয়া যায়। অফ সিজনেও সব সবজি পাওয়া যায়, এটা কোনো ব্যাপার না এখন, তাই না বন্ধুরা বলুন? আগে কিন্তু এসব চিন্তাও করা যেত না, সিজন ছাড়া পাট শাক ভাজি, লাউ শাক, মানে যে কোনো সবজি এখন সিজন ছাড়াই পাওয়া যায়। তো এই যে আমার শাকটা ভাজি করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো বন্ধুরা পাট শাক ভাজি করে এই যে ভাত নিয়ে বসে গেছি, সোহাগের আব্বু বসে গেছে, সোহাগের আব্বুকে দিয়ে দিছি গরম গরম ভাত, গরম গরম পাট শাক ভাজি, গরম ভাতের সাথে সেই লাগবে খেতে। তো এই যে আমরা এখন খেয়ে খেয়ে নিচ্ছি। দেখুন সাথে যে কাঁচামরিচটাও আছে, পাট শাকের সাথে কাঁচামরিচটা ডলে ডলে খাবো, দারুণ স্বাদ, দারুণ স্বাদ। এভাবে খেয়ে দেখবেন, সাথে যদি কাসুন্দি হতো আরও ভালো লাগতো। তো অসময়ে পাট শাক ভাজি দিয়ে ভাত খাচ্ছি, এই যে সাথে মরিচও খাচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খেলাম, শুক্রিয়া আল্লাহর দরবারে। এরকম নিয়ামত খাওয়ানোর জন্য আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।